Hello everyone, again welcome back to my new vlog. Shubho Deepavali সবাইকে। তো বাড়িতে টুনি লাইট লাগানোর প্রস্তুতি চলছে, ভাই আর বাবা মিলে টুনি লাইট লাগাচ্ছে। সেই ফাঁকে আমি গেলাম দিওয়ালির জন্য আমার গোপুর জন্য একটা ড্রেস কিনতে। তো ড্রেসটা আমি পরে দেখাচ্ছি। তো সেখান থেকে আমরা গেছিলাম, আমরা যে নতুন কাজটা শুরু করব সেই রুমটাতে, রুমটা একটু কাজ বাকি ছিল, মানে মিস্ত্রির কাজ তো কমপ্লিট হয়ে গেছিলো, তো প্রাইমারটা বাকি ছিল। তো প্রাইমারটা আমরা নিজেরাই করেছি। তো এখন অনেকে হয়তো ভাবতে পারবে যে হ্যাঁ তোমরা নিজেরাই প্রাইমার করছো, আসলে কোনো কিছুই না সেরকম। মাঝে মাঝে নিজেদের কাজ নিজেদের করতে ভালোও লাগে বলো, তাই নিজেরাই করলাম। আর যেহেতু এটার উপরে রং হবে, রংটা আমরা মিস্ত্রি কাকুদের দিয়েই করাবো, তো প্রাইমারটা আমরাই করলাম। তো এই যে আমরা কাজ করছি দেখো। তো কালী পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ। তো প্রাইমার করা কমপ্লিট। এখন আমার চেহারার অবস্থাটা একটু তোমরা দেখো, মুখে চোখে হাতে। তো যাই হোক, কাজ কমপ্লিট হয়ে গেল। এখন রুমটা আমরা পরিষ্কার করাবো, যেহেতু আজকে কালী পূজা, তো ভেবেছি একটু মোম টোম ধরাই যাব এখানে। তো পুজো হয়নি, তবুও যে একটু মোমটা ধরাই যাবো যেহেতু কালী পূজা। তো সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। অবস্থা খুব খারাপ, রোদে শরীরটা খুব খারাপ লাগছিল, তো একটু রেস্ট করছি। চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এবার ফ্রেশ হয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা এটা, তো দেখো এই যে গোপুর জন্য ড্রেসটা কিনেছি। আর ধনতেরাসে আমি এবার কিচ্ছু কিনতে পারিনি, টাইমই হয়নি এই কাজের জন্য। তো এটা ও বাড়ি থেকে, মানে আমার হবু শ্বশুর বাড়ি থেকে এটা আমার গোপুর জন্য পাঠিয়েছে, গোপুর মাথার মুকুট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, হ্যাঁ। তো চলো এখন আমি একটু আমার গোপুকে সাজিয়ে নিই। আর হ্যাঁ, আমার গোপুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর তোমাদের যার যার বাড়িতে গোপু আছে, দিওয়ালিতে কেমন সাজালে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে ফটো পাঠাবে অবশ্যই। এই যে আমার গোপু পুরোপুরি রেডি, কি যে ভালো লাগছিল গোপুকে। তো সব করে এখন সন্ধ্যা দিচ্ছি আমি।
তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, এখন বাড়িতে মোম ধরাবো, তো মোমগুলো লাগাচ্ছি। তো দাঁড়াও, লাগানোর পর তোমাদের দেখাচ্ছি। তো এই যে মোম টোম লাগানো কমপ্লিট, মোম ধরানো কমপ্লিট। তো এই যে আমাদের পুরো বাড়ি লাইট আর মোমের আলোতে আলোয় আলোকিত। আমার বরাবরই কালী পুজো খুব প্রিয় এই জিনিসটার জন্য, চারিদিকটা আলোয় আলোকিত। ঘুরতেও খুব ভালো লাগে আমার কালী পূজাতে এদিক ওদিকে, কারণ এত সুন্দর লাইট লাইট লাগানো থাকে বাড়িগুলোতে, খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম দিওয়ালি, যে দিওয়ালিতে এত গরম, মানে জন্মের পর থেকে দিওয়ালিটা প্রথম যে এত গরম এবার দিওয়ালিতে। তো যাবো ও বাড়িতে, ও বাড়ির মায়ের মন্দিরে মোম লাগাতে। তো এই যে রেডি হয়ে রেডি আমার হওয়া কমপ্লিট, আমার মহারাজও চলে আসছে। এখন যাব ও বাড়িতে। তার আগে যাব আমরা যেখানে দোকানটা ভাড়া নিয়েছি সেখানে মোম লাগাতে। এই যে দোকানে মোম লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন যাব ও বাড়িতে। তো এই যে চলেও এসেছি ও বাড়িতে। তো এই যে আমাদের মা, এই মাকে তোমরা আগেও দেখেছো অনেকবার ভিডিওতে। তো চলো মায়ের মন্দিরে এখন মোমগুলো লাগিয়ে দিই। তো মোম লাগানো আমার কমপ্লিট। তো এখন একটু বোম ফাটাবো। জানো তো এই বছর আমি বোমই ফাটাইনি। আমি এত আগের থেকে বোম ফাটাবো বোম ফাটাবো, কিন্তু এই বছর আমার বোম ফাটাতে যে কেন ভয় লাগছিল। তো আমি শুধু বলছিলাম আমার এবছর বোম ফাটাতে জানি কেন খুব ভয় পাচ্ছি আমি। তো ফাটাচ্ছিল, আমি দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তো দেখো এই যে বোম ফাটানো হচ্ছে। তারপরে আবার আমি আমার বাড়িতে বোম ফাটাবো বুনুদের সাথে। দেখো কিভাবে চরকিটা ফাটাচ্ছে। চরকিটা ঠিক মতো ধরছিল না দেখে এরকম লাঠি দিয়ে ওটাকে ঘুরিয়ে দিচ্ছিল।
তো আমি বাড়িও চলে এসেছি। বাড়ি চলে এসে দেখি ভাই আমাদের এটা কি বোম বলে, জেনারেটর বোম। তো এই বোমটা এসে করলো। আমি বললাম দে তো আমি একটু তারাবাতি ধরাই। তো এই দেখো আমিও তারাবাতি ধরাচ্ছি, ধরাই এখানে নাচ করছিলাম রাস্তায়, আমি মা সবাই মিলে, ভাই বোনুরা সবাই মিলে। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কালী পুজো সবাই খুব ভালো মতো কাটাও। চলো টাটা, বাই।